শব্দের অর্থ কি আপনারা জানেন? কিবর শব্দের অর্থ হলো অহংকার। কিবর কি? অহংকার। কথা বলেন না কেন? কিবর কি? অহংকার। এই অহংকারের চারটি স্তর রয়েছে। কয়টি স্তর বলুন? কয়টি স্তর? চারটি স্তর রয়েছে। প্রথম নম্বর হলো উজব, দ্বিতীয় নম্বর হলো কিবর, তৃতীয় নম্বর হলো তাকাব্বুর, চতুর্থ নম্বর হলো ইস্তিকবার। বলুন সুবহানাল্লাহ। এই যে চারটি, যে অহংকারের চারটি স্তর হলো উজব, কিবর, তাকাব্বুর, ইস্তিকবার। এই চার স্তরের অহংকার আমরা করে থাকি। বাংলায় বললে আপনারা বুঝতে পারবেন। প্রথম নম্বর হলো, আমরা যদি কোনো ফসল ফলাইতে চাই, ধান যদি চাষ করতে চাই, আগে কি করতে হবে? বীজ রোপণ করতে হবে। বীজ রোপণ করার পরে তারপরে এটা কি হবে? চারায় পরিণত হবে। এই চারা হচ্ছে বোনার পরে তারপরে সেটি গাছে রূপান্তরিত হবে, গাছ থেকে সেটি ফলে রূপান্তরিত হবে। বলুন ঠিক কিনা? বুঝতে পেরেছেন? এই যে অহংকার আমি চারটি স্তর বললাম। প্রথম নম্বর হলো, মানুষ যখন অহংকার করে, মনে মনে নিজেকে বড় মনে করে, কি মনে করে? মনে মনে নিজেকে বড় মনে করে, এটাই হলো বীজ। আর দ্বিতীয় নম্বর হলো, সেটা হচ্ছে জাহির করে, কি করে? প্রকাশ করে, সেটা হলো চারা। তৃতীয় নম্বর হলো সেটা আবার অন্যকে বলে বেড়ায়, সেটা হচ্ছে কি? গাছ। আর চতুর্থ নম্বর হলো যেটা হচ্ছে সে প্রয়োগ করে, কি করে? প্রয়োগ করে। মানুষকে মানুষ মনে করে না, গরিবকে গরিব মনে করে না। গরিবকে বলে যে তুই তো গরিব, তুই তো ফকির, আমি বাড়িওয়ালা আছে না নাই? অনেকে আছে এত অহংকার করে, নিজেকে এত বড় মনে করে। রিক্সাওয়ালা যদি 20 টাকার ভাড়া, রিক্সাওয়ালা যদি একটু বলে যে 15 টাকা, যদি দ্বিতীয়বার কথা বলে একটা থাপ্পড় মেরে দে, বলা আছে, এরকম আছে না নাই? রিক্সাওয়ালার ভাড়া হলো 20-30 টাকা। যদি রিক্সাওয়ালা তার প্রাপ্য ভাড়াটা চায়, আমি অহংকার দেখিয়ে রিক্সাওয়ালাকে ঠাস করে থাপ্পড় মেরে দিয়ে, আছে না নাই? আবার ভাড়াটিয়া যদি বেতন পেতে দেরি হয়েছে, যদি ভাড়া যদি দিতে একটু লেট হয়ে যায়, তাকে মারপিট করে, আছে না নাই? এরকম আছে না আমাদের মাঝে? আছে। এটা একটা কি অহংকার প্রয়োগ করা। তো চার প্রকার অহংকার আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন আমাদের জানতে হবে অহংকারের চার ভাবে আমি অহংকার আপনাদেরকে উপস্থাপনা করব। তারিফ, সবব, আলামত, ইলাজ। তারিফ হলো সংজ্ঞা।
সবব হলো কারণ, আলামত হলো লক্ষণ, ইলাজ হলো চিকিৎসা। এই চার বিষয় আজকে আমি আলোচনা করব। আমার ভাইয়েরা, এবার আসুন সংজ্ঞা জেনে নেই অহংকার কাহাকে বলে। অহংকার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে মাথা নত না করা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো যা আছে সেগুলো বিনা প্রতিবাদে মেনে না নেওয়া। বলুন ঠিক কিনা? আল্লাহ যেটি আদেশ করেছে সেটি আমি মানি না, আল্লাহ যে নিষেধ করেছে সেটি আমি মানি না, বিনা প্রতিবাদে মানি না, এটি হলো অহংকার। এই অহংকার হলো তিন প্রকার। কয় প্রকার? কথা বলেন না কেন? এবার কয় প্রকার? তিন প্রকার। অহংকার হলো তিন প্রকার আমার ভাইরা। কত নম্বর হলো আত-তাকাব্বুর আলাল্লাহ, আল্লাহর সাথে অহংকার, বলুন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নম্বর হলো আত-তাকাব্বুর আলাল মুরসালিন, রাসূলগণের সাথে অহংকার। তৃতীয় নম্বর হলো আত-তাকাব্বুর আলান নাস, মানুষের প্রতি অহংকার। এই তিন প্রকারের অহংকার আমার ভাইরা। অহংকার সম্পর্কে আগে আমাদের বুঝতে হবে, যারা অহংকার করবে কিয়ামতের দিন তাদেরকে তুচ্ছ প্রাণী পিপিলিকার ন্যায় মানুষের আকৃতি দিয়ে তাদেরকে তোলা হবে। আমার ভাইয়েরা, কিসের আকৃতি? পিপিলিকা আছে না, ছোট্ট তুচ্ছ প্রাণী, এই পিপিলিকার ন্যায় মানুষের আকৃতি দিয়ে তাদেরকে তোলা হবে। বলুন না নাউজুবিল্লাহ। এটাকে আমার কথা? তিরমিজি শরীফের 2492 নম্বর হাদিস। আন আমর শুআইব আন আবি আন জাদ্দিহি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামা ইয়াউমা ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামা আমসাল যুররি ফি সুরির রিজাল ইয়াগশাহুম যুল্ল মিন কুল্লি মাকানিন ফায়ুসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম। আমার ভাইরা গভীর মনোযোগ, তিরমিজি শরীফের 2492 নম্বর হাদিস। শুআইব হযরত ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা তার পিতা তার দাদার সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে বড় মনে করবে, যে ব্যক্তি অহংকার করবে, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে পিপিলিকার ন্যায় মানুষের আকৃতি দিয়ে তাকে তোলা হবে। বলুন না নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, ওই অহংকার ব্যক্তিকে টেনে হিসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে।
জাহান্নামের কঠিন আযাব, ভয়ানক আযাব, জাহান্নামের দিকে তাকে টেনে ছিঁচড়ে নিয়ে যাওয়া হবে অহংকারী ব্যক্তিকে। এ হাদিসে পরে বলা হয় ইউসাম্মা বুলিস, ইউসাম্মা বুলাস, বুলিস নামক একটি জাহান্নামের নাম কি? নাম বলেন না, কি নাম? বুলিস। বুলিস নামক জাহান্নামে তাকে টেনে হিসড়ে নিয়ে যাওয়া হবে। আমার ভাইরা, তিনাতুল খাবাল, জাহান্নামের যে জাহান্নামীরা তাদের যে রক্ত পুঁজ প্রবাহিত, রক্ত পুঁজ গরম পানি তাদেরকে পান করানো হবে। জাহান্নামী ব্যক্তিরা তাদের যে রক্ত পুঁজ প্রবাহিত হবে, দুর্গন্ধ বিষাক্ত, এটি ওই অহংকার ব্যক্তিকে পান করানো হবে। এর জন্য আমার ভাইয়েরা অহংকার করা যাবে না। অন্য একটি হাদিস শরীফ আসছে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم ما تعظم في نفسه إخوة في مشيته لقي الله عز وجل وهو عليه غضبان। বলুন না সুবহানাল্লাহ। কথা বলেন না কেন? আওয়াজ করেন, বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে মনে মনে বড় মনে করে, যে ব্যক্তি কি করে? নিজেকে বড় মনে করে, এবং যে ব্যক্তি অহংকার প্রকাশ করে, ওই ব্যক্তির এমন অবস্থা হবে, এমন ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি অসন্তুষ্ট থাকবে। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ যদি আমার আপনার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে কি আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো? আমরা কি জান্নাতে প্রবেশ করতে পারবো? জান্নাতে প্রবেশ করতে পারবো না। আমার ভাইরা, তাহলে হাদিস থেকে কি কি শিখলাম? প্রথম নম্বর হলো, যে ব্যক্তি অহংকার করবে ওই ব্যক্তিকে পিপীলিকার ন্যায় মানুষের আকৃতি দিয়ে কিয়ামতের দিন তোলা হবে। কিসের আকৃতি? আমরা কি শিখতেছি? আওয়াজ করে বলেন, কিসের ন্যায়? পিপীলিকার ন্যায় তাকে তোলা হবে। এবং ওই ব্যক্তি জাহান্নামে যে তাকে খাবার দেওয়া হবে সেটা হলো তিনাতিল খাবাল, জাহান্নামীদের যে প্রবাহিত যে রক্ত পুঁজগুলো, এইগুলো তাদেরকে পান করানো হবে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট থাকবে। এটা হলো কি হাদিসের শিক্ষা।
এবার আসুন কোরআনুল কারীমের সূরাতুন নাজিআত 30 নম্বর পারা, সূরাতুন নাজিআতের 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাকালা আনা রাব্বুকুমুল আলা। বলুন আল্লাহু আকবার। প্রথম নম্বর কি? অহংকারের প্রথম নম্বর হলো তাকাব্বুর আলাল্লাহ, আল্লাহর সাথে অহংকার করেছে নমরুদ, ফিরাউন, সাদ্দাত ও ইবলিস, তারা আল্লাহর সাথে তাকাব্বুরি করেছে। ফাকালা আনা রাব্বুকুমুল আলা, ফাকালা অতঃপর বলল আনা আমি রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। কে বলেছে কথাটি? ফিরাউন। কে বলেছে? ফিরাউন বলতো আমি তোমাদের রব, আমি হলাম তোমাদের শ্রেষ্ঠ রব। ফিরাউন রব দাবি করেছে, ফিরাউন আল্লাহর সাথে তাকাব্বুরি করেছে। আমার ভাইরা, এই ফিরাউন এমন একজন কাফের ছিল, এমন একজন বেঈমান ছিল। এই ফিরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই ফিরাউন এমন নাফরমান ছিল যে ফিরাউন নিজেকে রব দাবি করত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আল্লাহ তুমি কেন এই ফিরাউনকে তোমার গজব দিয়ে কেন তাকে মৃত্যু ঘটাও না, কেন তাকে ধ্বংস করে দাও না, তার গোত্র সহ কেন তাকে ধ্বংস করে দাও না, কেন এই ফিরাউনকে মৃত্যু ঘটাও না? তখন আল্লাহ বলল, মুসা আমি চারটি কারণে ফিরাউনকে মৃত্যু দেই না। কয়টি কারণ? চারটি কারণ। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? স্পষ্ট বোঝা যায়? আওয়াজ করেন না কেন? কয়টি কারণে? চারটি কারণে মুসার উপর আমি গজব নাজিল করি না, তাকে মৃত্যু ঘটাই না। প্রথম নম্বর হলো, এই ফিরাউন দিনের বেলা নিজেকে রব দাবি করে। কি দাবি করে? রব। রাত যখন গভীর হয়ে যায়, এই ফিরাউন গভীর রাত্রিতে পাহাড়ে চলে যায়। পাহাড়ে গিয়ে আল্লাহরে বলে, আল্লাহ আমি তো মানুষের সামনে দিনের বেলা রব দাবি করে, আসলে আমি তো রব না, রব হলে তুমি, এই সৃষ্টি জগতের স্রষ্টা হলেন তুমি, কিন্তু আমি রব দাবি করি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ আমার তো রব বললে আমার ভালো লাগে, এর জন্য আমি দিনের বেলা রব বলে আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। এভাবে কি করে ফিরাউন রাতের বেলা পাহাড়ে গিয়ে কি করে আল্লাহর কাছে দোয়া করে। যেমন আমরা যদি কোনো জিনিস চুরি করি বা একটা অপরাধ করি, আমি কিন্তু জানি একটা বিষয় মনে করেন যে ইমামের নামে আপনি একটা অনার্থক একটা রিপোর্ট দিচ্ছেন যে ইমাম ভালো না, হ্যান ত্যান। সভাপতি ইমামকে একটা গালানি দিল, তখন আপনি কিন্তু জানেন ইমাম সব কষ্ট পেল, আপনি মনে করলেন কি, আপনি কিন্তু জানেন যে রিপোর্টটা আমিই দিচ্ছি, বলো ঠিক কিনা? এরকম ফিরাউন জানতো যে আমি যে রব দাবি করি, আমি যে খোদা দাবি করি, আসলে আমি তো আসল রব নয়, আমার রবকে আল্লাহ।
এই ফিরাউন প্রথম নম্বর কি করত? দিনের বেলা রব দাবি করত, রাতের বেলা আল্লাহর কাছে মাপ চাইতো, ক্ষমা চাইতো। দ্বিতীয় নম্বর হলো এই ফিরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মতো লম্বা জুব্বা পরতো। আল্লাহ বলে, মুসা তোমার মতো লম্বা জুব্বা পরে ফিরাউন, তোমার মতো পাগড়ি পরে, তোমার মতো দাঁড়িয়ে আছে, এই দাড়ির জন্য পাগড়ির জন্য লম্বা জুব্বার জন্য আমি তারে গজব দেই না, কারণ পাগড়ির অবমানিত হবে, দাড়ির অবমানিত হবে, এর জন্য আমি তারে গজব দেই না। দ্বিতীয় নম্বর হলো এই ফিরাউনের বাড়িতে একটি ইতিমখানা আছে, যেখানে শত শত ইতিম বাচ্চাদের খাবার খাওয়ানো হয়। আর তারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই ফিরাউন তো জালিম, এই ফিরাউনকে যদি তুমি ধ্বংস করে দাও আমরা কি খাবো? এই দোয়ার কারণে আমি তার এই গজব দেই না। চতুর্থ নম্বর হলো এই ফিরাউনের বাড়িতে ফিরাউনের বৃদ্ধ মা আছে। এই মার রাত্রে এই মার পোশাক পরিধান করায়, গোসল করায়, মাকে ভালো খাবার খাওয়ানোর পরে মাকে ঘুম পাড়িয়ে দেয়। আর এই ফিরাউনের বৃদ্ধ মা যখন ঘুমায় রাতে শুয়ে সে আল্লাহরে বলে, আল্লাহ আমার ছেলে ফিরাউন তো নাফরমান, বেঈমান, অকৃতজ্ঞ, কিন্তু আল্লাহ তুমি আমার ছেলেরে তুমি ধ্বংস করিও না। আর যদি তুমি আমার ছেলেরে ধ্বংস করে দাও, এই বৃদ্ধ অবস্থায় আমি কই যাব? আমার ছেলে তো আমারে খেদমত করে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ হলেন রহমান, তিনি হলেন গফফার, তিনি হলেন জাব্বার। বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা এত দয়ালু। একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন, আমরা মুসলিম যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করি, দান করি, সদকা দেয়, আমাদের মাঝে দেখবেন যারা ইহুদি নাসারা খ্রিস্টান, তারা কিন্তু আল্লাহর বিপক্ষে, অথচ আল্লাহ তাদেরকেও খাওয়ায়, খাওয়ায় না খাওয়ায় খাওয়ায়। এর জন্য আল্লাহ হলেন রহমান, তিনি একজন কাফের বেঈমানকেও গজব দেন নাই। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, একটি মজার কথা, আপনারা যাদের বাড়িতে কোরআন আছে, বাংলা তাফসীর আছে, আপনারা দেখে নেবেন। 258 নম্বর আয়াত, সূরা বাকারার কত নম্বর আয়াত? 258 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আলাম তার ইলাল্লাযী হাজা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা।
আমার ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার 258 নম্বর আয়াতে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, আলাম তারা ইলাল্লাযী হাজা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। বলুন না আল্লাহু আকবার। আমার ভাইরা, এ নমরুদ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে তুমি কি দেখোনি যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করেছিল যে ব্যক্তি, তিনি হলেন নমরুদ। কে নমরুদ? নমরুদকে আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল। এই নমরুদ ফিরাউনের সাথে রবের ব্যাপারে ঝগড়া করেছে, তর্ক করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, নমরুদ তুমি নিজেকে কি মনে করো? তখন বলে, আমি নিজের খোদা মনে করি। বলুন না নাউজুবিল্লাহ। তখন বললে, কেমনে তুমি নিজের খোদা দাবি করো? তখন বলে, তাহলে তুমি কেমনে তোমার রব স্বীকার করো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বাল ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া উমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। বলুন না সুবহানাল্লাহ। কারণ হলো তিনি আমার রব, যিনি মানুষ সৃষ্টি করেন, যিনি মৃত্যু ঘটান। আমার রব তিনি, যিনি কি করেন? মানুষ সৃষ্টি করেন, যিনি মৃত্যু ঘটান, তিনি আমার রব। তখন নমরুদ বলে, তাই নাকি? তাহলে দেখো, নমরুদ দুইজন ব্যক্তিকে কি করলেন? গ্রেফতার করলেন। কি করলেন? গ্রেফতার করলেন। গ্রেফতার করার পরে একজনে হত্যা করে ফেললেন, আর একজনে বন্দি করে রাখলেন। রাখার পরে কিছুদিন পরে নমরুদ ওই ব্যক্তিকে মুক্তি করে দিল। দেওয়ার পরে বলে, ইব্রাহিম এবার দেখো আমি রব, নাউজুবিল্লাহ। কারণ দুইজন ব্যক্তি গ্রেফতার করলাম, একজনকে হত্যা করলাম, অপরজনকে মুক্তি দিয়ে দিলাম, আমি রব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? তখন যুক্তি দিয়ে তাকে আবার কোরআন থেকে বললেন, আবার বললেন, ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী, এখানে আবার বললেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূর্ব দিক থেকে সূর্য উদিত করান এবং পশ্চিম দিক থেকে সূর্য অস্ত যায়। তাহলে তুমি যদি রব দাবি করো, তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উঠা। এইবার তো ঘাবড়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন জালিম নমরুদ কাফের। এবার কি হলেন? ঘাবড়ে গেলেন যে আসলে তো এটা কখনোই কি সম্ভব না, ইম্পসিবল, অসম্ভব। তখন আল্লাহ তাআলা বললেন, আল্লাহু লা ইয়াহদিল কওমায আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাফির জালিম সম্প্রদায়কে হিদায়াত দেন না। কি করেন না? হিদায়াত দেন না। কোন কাফের যদি ইবাদত করে, ভালো কাজ করে, তারা দুনিয়াতেই পাওয়া যায়, আখিরাতে তার জন্য থাকে না কোন নেক আমল। আর কোন মুসলিম নেককার মুমিন বান্দা যদি দুনিয়ায় যদি আমল করে, নেক আমল করে, দুনিয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার প্রতিদান দিয়ে দেয় এবং আখিরাতেও তাকে প্রতিদান দিয়ে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এভাবে নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল, এমনকি মক্কার কাফেররাও নিজেকে খোদা দাবি করত। যখন মুসা ও হারুন নবী ফিরাউন ও ফিরাউনের সম্প্রদায়কে দাওয়াত নিয়ে যেত, তখন তারা বলতো, ফাকালু আনুমিনু লিবাশরাইনি মিসলিনা ওয়া কামু লানা আবিদুন। বলুন না আল্লাহু আকবার। ফাকালু আনুমিনু লিবাশরাইনি মিসলিনা, তারা বলল আনুমিনু, আমরা কি ঈমান আনবো, লিবাশরাইনি, দুইজন ব্যক্তির প্রতি, মিসলিনা, যারা আমাদের মতো। তারা কি দাবি করতো যে আমরা কি দুজন ব্যক্তির প্রতি, দু একজনের কথাই কি আমরা কি করবো, ঈমান আনবো, যারা হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে হলো খেদমত করে, যারা আমাদের সেবা করে, যারা আমাদের দাস দাসী, তাদের কথাই কি আমরা ঈমান আনবো, এটা তারা বলতো। কারা বলতো? মক্কার কাফেররা পর্যন্ত কি করতো? অহংকার করতো, আল্লাহর উপর কি করতো? তাকাব্বুরি করেছে। বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মুসা ও হারুন যখন ফিরাউনের দলবলকে যখন দিনের দাওয়াত দিত, তারা আল্লাহর সাথে তারাও তাকাব্বুরি করে বলতো, কেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপর কেন ফেরেশতা পাঠানো হইল না? বলুন না নাউজুবিল্লাহ। আমরা এই ইতিম মুহাম্মদের সামনে মাথা নত করব না, আমরা তাকে নবী হিসেবে মানব না। কেন আমাদের যে আমির, আমাদের যে সর্দার, তাদের নিকট কেন ওহী নাজিল করা হলো না? আমরা ইতিম মুহাম্মদকে আমরা কি করব না, নবী হিসেবে মানব না। নাউজুবিল্লাহ। কি সময় শেষ নাকি? শেষ? হ্যাঁ শেষ। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত। নেক্সট সপ্তাহে ইনশাআল্লাহ কবর সম্পর্কে।